আমরা তো আসলে সব ধরনের বৈষম্যের বিরুদ্ধে। আমরা যদি নিজেদের কোটা বৈষম্যের কথা বলতে গিয়ে ফিলিস্তিনের কথা ভুলে যাই তাহলে তো হবে না। অথচ কয়েকদিন আগ পর্যন্ত কিন্তু এখানে ফিলিস্তিনের যে গাজা উপত্যকা সেটাকে পুরোপুরি বোমা দিয়ে মানে একদমই ধ্বংস করে ফেলা হয়েছিল। এই কথাটা তো আমার মনে রাখতে হবে। এখনও তাদের শিশুরা কাঁদছে, এখনও তাদের পরিবারগুলো কিন্তু রিফিউজি ক্যাম্পে আছে। তো সেই জায়গা থেকে ফিলিস্তিনের প্রতি একটা সংহতি জ্ঞাপন করে আমি পতাকাটা নিজের গায়ে জড়িয়েছি, যাতে এই সমাবেশের মধ্যে আপনারা দেখেছেন পুরো পৃথিবীতেই কিন্তু যে কোনো গণজমায়েতের মধ্যেই কিন্তু বর্তমানে একটা ট্রেন্ড আছে যে ফিলিস্তিনের পতাকা নিয়ে যাওয়া বা কিফায়া পরে তারা আসলে উপস্থিত হয় ফিলিস্তিনি জনগণের সাথে সংহতি জানানোর জন্য। তো আমিও সেটার একটা পার্টিসিপেন্ট হিসেবে মূলত ফিলিস্তিনের পতাকাটা নিজের গায়ে জড়িয়েছি। হ্যাঁ, একটা হচ্ছে ধরেন আপনার পুরো ইউএসএ জুড়ে গত দশক ধরে বিডিএস মুভমেন্ট ছিল, বয়কট একটা মুভমেন্ট ছিল, যেটা ইসরায়েলের যে বিভিন্ন পণ্যগুলো আছে সেই পণ্যগুলোকে তারা বয়কট করতো, এবং সেটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে ওই মুভমেন্টটা প্রচুর পপুলার হয়ে যায়। এবং বর্তমানে কিন্তু পুরো পৃথিবীব্যাপী আপনি কেএফসি দেখেন বা কোকাকোলা দেখেন, এই পণ্যগুলো বয়কট করার একটা ট্রেন্ড আছে। তো আমরা মনে করি যে বাংলাদেশের জনগণও কিন্তু এই আমরা দেখেছি যে বাংলাদেশের জনগণও কিন্তু এই মুভমেন্টটার মধ্যে সামিল হয়েছে, এবং আমরা যাতে ওই স্পৃহাটাকে ভুলে না যাই, ওই মানুষের কান্নাগুলোকে না ভুলে যাই, এবং সবসময় আমাদের ফেসবুকে যতই এটা রিচ না থাকুক কিন্তু প্রতি মুহূর্তে তাদের কথা বলতে থাকি, এটাই আসলে চাওয়া।
ফিলিস্তিনে যেটা হচ্ছে সেটা তো খুবই অন্যায় হচ্ছে আমাদের, মানে এই গণহত্যা তো আমাদের জাতীয় দেখে এসেছে যে গণহত্যা কি হয়, এমনই গণহত্যা চলছে সেখানে। এটা খুবই দুঃখজনক, মানবতার মৃত্যু সেখানে দেখতে পাচ্ছি আমরা। তো ফিলিস্তিনের ব্যাপারে খুব বেশি কিছু আমার পার্সোনালি জানা নেই, আমার খুব বেশি স্টাডি করা হয়নি এ বিষয়ে। তো যেটা হচ্ছে সেটা অন্যায় হচ্ছে।
আমরা গত কয়েকদিন ধরেই মানে প্রায় আজকে দশ এগারো দিন ধরে এই শাহবাগ অবরোধ করে যাচ্ছি, এবং আমাদের ছাত্রদের পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা আসলে সকল গ্রেডে যত ধরনের অযৌক্তিক কোটা আছে সবগুলো বাতিল চাই, এবং শুধুমাত্র অনগ্রসরদের জন্য একটি কোটা রেখে সংসদে একটি বিল আইন পাশ হোক, সেটাই আমাদের পক্ষ থেকে একটা এই মুহূর্তে চাওয়া। আপনারা জানেন যে আজকে সকালবেলা কিন্তু ছাত্রলীগ এবং পুলিশের পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল যে আমাদেরকে কোনোভাবেই তারা এখানে অবরোধ করতে দিবে না। এরপরের পরিস্থিতি তো সবাই জানেন, হাজার হাজার ছাত্র আসলে আজকে রাস্তায় নেমে এসেছে। কোনোভাবেই আমরা মানে এই হামলা, এই হুমকি কিছুই মানব না, এবং আজকে আপনারা দেখেছেন যে আমরা কোনো ধরনের হুমকিকে ভয় পাই না, এবং যতদিন না পর্যন্ত আমাদের আন্দোলনের দাবি পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা রাজপথ দখলে রেখেছি।
আমাদের একটাই দাবি, এক দফা এক দাবি, যে যে অযৌক্তিক কোটা বাদ দিয়ে আঠারো যে পরিপত্র ছিল সেখানে শুধু প্রথম ও দ্বিতীয় গ্রেডের চাকরিতে হচ্ছে মানে কোটা বাতিল করা হয়েছিল। তো আমরা কোটা বাতিল চাই না, আমরা অযৌক্তিক সকল কোটা বাদ দিয়ে সকল গ্রেডে সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট কোটা আমরা রাখতে চাই। এর এর মধ্যে মুক্তিযোদ্ধা কোটা যদি থাকে থাকলো, তারপর হচ্ছে আদিবাসী কোটা এবং প্রতিবন্ধী কোটা, এই পাঁচ পার্সেন্টের মধ্যেই রাখতে হবে। এটা আমাদের দাবি। মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হোক সব জায়গায়। দেখেন, কোটা থাকার ফলে আমরা দেখেছি যে রেলওয়েতে যদি বিশটা পদ থাকে, মানে বিশ জনকে নিয়োগ করা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন কোটা, মুক্তিযোদ্ধা কোটা, নারী নারী কোটা, জেলা কোটা, সব কোটা মিলিয়ে আঠারোটা আঠারো জনই দেখা যাচ্ছে কোটায় নিয়োগ হয়ে যাচ্ছে, দুইজন। এটা কতটা মানে হিউমিলিয়েটিং সাধারণ শিক্ষার্থীদের প্রতি, সাধারণ মানুষের প্রতি, যে বেশি অধিকাংশ এবং অধিকাংশেরও অধিকাংশ হচ্ছে কোটায় নিয়োগ হয়ে যাচ্ছে, সেখা আর এত সীমিত একটা পরিমাণ হচ্ছে নিয়োগ হচ্ছে মেধাতে। এটা তো খুবই অন্যায় একটা মানে ব্যবস্থা। তো এটা সবারই বোঝা উচিত। এখন না বুঝলেও একসময় তারা নিজেরা যখন নিজেদের জীবনে ফেস করবে তখন তারা বুঝবে। তো আমরা চাই যে সাধারণ মানুষজন আমাদের দাবিটা মানে বুঝুক। তারা মানে এটা তো আমাদের মানে আমি এখানে আছি তার মানে শুধু এটা আমার জন্য না, এটা তো সাধারণ মানুষের জন্য, দেশের সব, সারা দেশের সকল মানুষের জন্যই আমাদের এই আন্দোলন। তো আমরা চাই তারা এটা বুঝুক এটা কতটা ন্যায্য।
বলতে চাচ্ছেন যে সর্বপর্যায়ের মানুষের ছেলেমেয়েরা যাতে মেধার ভিত্তিতে উচ্চ লেভেলের চাকরিগুলো পায় তারা, যেমন কৃষক, শ্রমিক, তার সন্তানও যেন একজন বড় অফিসার হতে পারে।
জি জি জি, সেটাই।
Okay, thank you, thank you.